আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ব্যবহারিকের সমাধান আজকে ভিডিওতে আমরা দেখব। একদম এ টু জেড কীভাবে কী লিখতে হবে প্রত্যেকটা প্রসেস আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তোমরা জানো যে তোমাদের মোট ষাটটি প্র্যাকটিক্যাল দেওয়া হয়েছে পদার্থবিজ্ঞান প্রথম পত্রে। সো এই ষাটটির উত্তরপত্রই আজকে আমরা দেখব যে কীভাবে কী লিখতে হবে, সমস্ত কিছু এ টু জেড। ব্যবহারিক নিয়ে তোমাদের আর কোনো কোয়েশ্চেন আজকে ভিডিওটি দেখার পর আর থাকবে না। তো প্রথম পৃষ্ঠা আমি উল্টালাম। প্রথম পৃষ্ঠা উল্টানোর পরে নেম অফ the experiment রয়েছে, এখানে তুমি এক্সপেরিমেন্টের নাম লিখবা। এখানে ডেট, অর্থাৎ তুমি যে ডেটে এক্সপেরিমেন্টটা জমা দিবা কিংবা সাইন করাবা সেই ডেটটা দিবা। পেজ নাম্বার হচ্ছে এক, এখানে এক দিছি। তারপর এক্সপেরিমেন্ট নাম্বার হচ্ছে ওয়ান, এখানে ওয়ান দিয়েছি। সো এই প্রথম পৃষ্ঠায় জাস্ট এক্সপেরিমেন্ট নামটা লিখলা। তারপরে দেখো এই পৃষ্ঠার যে এই পাশে এই পাশে তুমি কি লিখবা, মূলত চিত্রটা আঁকবা তোমার যে পদার্থবিজ্ঞান রয়েছে। সো এখানে হচ্ছে তোমাদের প্রথম এক্সপেরিমেন্টের চিত্র, এটা হচ্ছে স্পেরোমিটারের চিত্র। এখানে এঁকেছি আমি। আঁকার পরে দেখো রৈখিক স্কেল, এগুলো আলাদা আলাদাভাবে তোমরা নামকরণ করে দিবা প্রত্যেকটা। তারপর দেখো এটা হচ্ছে মূল আনসার, এখানে আর আলাদাভাবে কোনো কিছু লিখতে হবে না, যেহেতু আগেই লিখেছো। চলমানটা লিখবা। দেন পেজ এক্সপেরিমেন্ট নাম্বারটা তো আগেরটা এটা, সো ওয়ান, আর পেজ নাম্বার হচ্ছে সেকেন্ড পেজ নাম্বার। এটাকে সবসময় পেজ নাম্বার লেখা হবে। আর এটা হচ্ছে চিত্রের জন্য, কেন ফিগার ফিগার নাম্বার ওয়ান লিখে নিবে, মানে চিত্রের নাম্বার। সো এটা কোনো বিষয় না। এখন দেখো মূল তত্ত্ব, আমরা আনসারটা তোমাদেরকে দেখিয়ে দিই। সমস্ত কিছু পরে শোনালে আসলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে। সো আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা স্ক্রিনশট নিয়ে লিখে নিতে পারো লিখে নিতে পারো। হচ্ছে মূল তত্ত্ব। তারপর দেখো এখানে চার নাম্বার, এটা হচ্ছে প্রথম এক্সপেরিমেন্ট। দেখতেছো আমি চেষ্টা করেছি যে লেখাটা যত সুন্দর এবং স্পষ্ট করা যায়। তোমরা সবসময় চেষ্টা করবা যে লেখায় যেন কোনো ব্যবহারিকে কাটাকাটি যেন না হয়, লেখাটা যতটুকু সম্ভব সুন্দর এবং স্পষ্ট করার। তাহলে তোমাকে টিচার্স মার্কস অবশ্যই অবশ্যই বেশি দিবে। বেশি না, তুমি যদি নিয়ম মাফিক লিখতে পারো তাহলে তোমাকে টিচার্স ফুল মার্কসই দিবে, এক মার্কও কাটবে না। তোমরা জানো যে তোমাদের মোট পঁচিশ মার্ক ব্যবহারিকে, সো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু ব্যবহারিকের মার্কসটা এ প্লাস পাওয়ার জন্য। এখানে হচ্ছে আমাদের সেকেন্ড এক্সপেরিমেন্ট, একটি ফ্লাই হুইলের জড়তার ভ্রামক নির্ণয়, page number six, experiment number two. প্রথম যেভাবে বললাম সেইভাবেই এখানে চিত্র, ফ্লাই হুইলের জড়তার চিত্র এটা। এখানে হচ্ছে আনসার, অর্থাৎ লেখাগুলো আর কি, দেখতে পাচ্ছ তোমরা। ঠিক আছে, এবার আমরা পরের পৃষ্ঠায় দেখি। এটা হচ্ছে যন্ত্রপাতি কাজের ধারা, সমস্ত কিছু আর কি। এখানে হচ্ছে পর্যবেক্ষণ, সন্নিবেশন, নির্ণয়ের চক, লাস্ট লাস্টের দিকে হচ্ছে হিসাব, জড়তার ভ্রামক।
এক পৃষ্ঠা স্কিপ করে ফেলছি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে তৃতীয় এক্সপেরিমেন্ট, একটি স্প্রিংয়ের বিভব শক্তি নির্ণয়। বিভব শক্তি, এটা হচ্ছে বিভব শক্তি, স্প্রিংয়ের বিভব শক্তির চিত্র, এটা হচ্ছে লেখাটা। এখানে হচ্ছে একটা গ্রাফ দিতে হবে তোমাদেরকে। এই দেখো গ্রাফটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণের গ্রাফ। যেভাবে আমি লিখেছি এভাবেই লিখবা, তোমাদের আর কোনো কাটাকাটির প্রয়োজন না। এটা হান্ড্রেড পারসেন্ট সলিড এবং রাইট আনসার শিট। তোমরা জাস্ট ভিডিওটি পোস্ট করে স্ক্রিনশট নিয়ে নিবা, তারপর যখন খাতায় লিখো তখন একদম টানা তুলে নিবা আর কি। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গ্যালিলিওর সূত্র যাচাই, এখানে হচ্ছে চিত্র। চিত্র সবসময় এই পাশে আঁকবা, এখানে আলাদা দেয় আছে যে ফিগার। আর প্রথম পৃষ্ঠা থেকে লেখা শুরু করবা না, আগে চিত্র আঁকবা, তারপর চিত্র আঁকার পর লেখা শুরু করবা। এখানে দেখো গ্রাফ রয়েছে, দুইটি গ্রাফ। এখানে দেখো গ্রাফগুলো আমি দেখাচ্ছি, গ্রাফ এক নং গ্রাফ, দুই নং গ্রাফ। এটা হচ্ছে মূলত কিসের, ওই পড়ন্ত বস্তুর সূত্রের গ্রাফটা আর কি। আলাদাভাবে বোঝানোর কিছু নাই তেমন, তোমরা তো যদি মেন বুক পড়ে থাকো তাহলে এগুলো বুঝবা, থিওরি যদি পড়ে থাকো, প্র্যাকটিক্যালটা জাস্ট খাতায় তুলে নিবা সুন্দরভাবে গুছানোভাবে, যেভাবে আমি তোমাদেরকে উদাহরণস্বরূপ তো দেখিয়ে দিচ্ছি যে কীভাবে কীভাবে লিখবা। আর চেষ্টা করবা লেখার একটা স্টেপের পরে আরেকটা স্টেপে মিনিমাম একটা লাইন গ্যাপ দিতে, যেন লেখাটা সুন্দর হয়, হিজিবিজি যেন না হয়। অনেকে কী করো প্র্যাকটিক্যালে হিজিবিজি। এটা হচ্ছে পঞ্চম এক্সপেরিমেন্ট, একটি স্প্রিংয়ের স্প্রিং ধ্রুবক নির্ণয়। অনেকে কী করো যে এক্সপেরিমেন্টে লেখা লিখতে গেলে মানে অনেক কাছাকাছি লিখো, যার ফলে লেখাটা হিজিবিজি হয়ে যায় এবং দেখতেও ভালো লাগে না। আর টিচার্স কিন্তু তোমার প্র্যাকটিক্যালে কিন্তু লাইন বাই লাইন পড়বে না, ওনারা জাস্ট হাইলাইট আকারে দেখে যাবেন। সেক্ষেত্রে তোমার লেখাটা যদি তাদের কাছে ভালো না লাগে, অস্পষ্ট লাগে, ক্লিয়ার না থাকে, তা সেক্ষেত্রে কিন্তু তোমার মার্কসটা অবশ্যই কম আসবে। আর প্র্যাকটিক্যালের মার্কস যে কতটা গুরুত্বপূর্ণ সেটা তোমরা আমার চেয়ে ভালো জানো, কারণ পঁচিশ মার্ক এ প্লাস নিশ্চিত। ওই পঁচিশে পঁচিশ পেলে তোমার রিটেনে কিন্তু অনেক হেল্প হয়ে যাবে। আর এখানে যদি তুমি কম পাও ওই দিকে প্রেশার পড়বে। স্প্রিংয়ের সাহায্যে ভরের তুলনা। আমরা ষষ্ঠ এক্সপেরিমেন্টে চলে আসলাম, আর মাত্র একটি এক্সপেরিমেন্ট, ভরসহ স্প্রিং, এটা আনসার। আর বলতেছি ভিডিওটি অবশ্যই ভালো লাগলে তুমি লাইক করবা, তোমার ব্যাচমেটদের কাছে শেয়ার করে দিবার জন্য তারাও দেখে উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশনে বেল আইকনে প্রেস করে দিবা, যাতে আমাদের পরবর্তী আপডেটগুলো সবার আগে তোমার কাছে চলে যায়। সো এখন আমরা সপ্তম এক্সপেরিমেন্টে চলে আসছি, নিউটনের শীতলীকরণ সূত্রের সাহায্যে তরল পদার্থের আপেক্ষিক তাপ নির্ণয়। দেখো পেজ নাম্বার উনত্রিশ, এক্সপেরিমেন্ট নাম্বার সেভেন। এটা হচ্ছে চিত্র, চিত্রটা এইভাবে আঁকবা।
এটা হচ্ছে চলমান মূল তত্ত্ব, যন্ত্রপাতি। প্রথমে এগুলো লিখলা, লেখার পর এটা হচ্ছে গ্রাফ, গ্রাফটা দিলা তুমি, গ্রাফটা দেওয়ার পর এটা হচ্ছে মূল কাজের ধারাটা। আমরা শেষের দিকে চলে আসছি। সো এই ছিল মোটামুটি আজকের প্র্যাকটিক্যালের আনসার মালা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে তুমি জানাবা, আর আর কী কী ধরনের ভিডিও তোমরা চাও অবশ্যই আমাকে কমেন্টে বলবা। আমি চেষ্টা করব তোমাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার, যাতে তোমাদের হেল্প হয়। আর আজকের মতো এ পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।